আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো এই আমার আশেপাশে দেখতেছেন খুব সুন্দর মৃদু মৃদু বৃষ্টি পড়তেছে। আর এই ছোট্ট ছোট্ট বৃষ্টির দানাগুলো দেখে একটা জিনিস খুব মনে পড়ে যায়। আমি জানি না আপনাদেরও এই ফিলটি আসে কি না, আশা করি আপনাদেরও মনে থাকবে স্কুল লাইফের কথা। যখন সেই ক্লাস নাইন টেনে পড়ার মানে সময়টা আর কি, সেই সময়টায় যখন হালকা একটু বৃষ্টি হয়, আব্বু আম্মু বলে যে শোনো, বৃষ্টি না কমা পর্যন্ত কিন্তু স্কুল থেকে বের হবা না, ঠিক আছে, ছুটি হোক ওয়েটিং রুমে বসে থাকবা, বৃষ্টি কমলে তারপরে বের হবা, ছাতা থাকলেও তুমি বৃষ্টি কমলে বের হবা। আর আমরা আমরা কি করতাম, বৃষ্টি হোক কি না হোক, হালকা একটু বৃষ্টি দেখলেই ছাতাটা ব্যাগে ঢুকাইয়া ভিজে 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 বাসা থেকে যেতাম। স্কুল থেকে বাসায় যেতাম কিন্তু ভিজে ভিজে। সেই যে একটা ফিল, এই ফিলটা আসলে আমরা এখন বড় হয়ে গেছি, এই জিনিসটা আমরা পাবো না। আর এই ঘটনাটা বলার একটাই কারণ, নিচের দিকে তাকাইলে দেখতে পারবেন যে অনেকগুলো বাচ্চা এরকম হালকা বৃষ্টির মধ্যে ভিজে ভিজে যাচ্ছে। দাঁড়ান আমি আপনাদেরকে দেখাই। এই যে বাচ্চাগুলো দেখতেছেন, হালকা হালকা বৃষ্টি পড়তেছে, বাচ্চাগুলো একটু সময় ভিজে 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 সামনে আসলো, এখন দেখেন রিক্সায় উঠতেছে। বাট ওরা কিন্তু আসছে এই পাশ থেকে, হ্যাঁ এই পাশ থেকে তারা পড়াশোনা করে এই রাস্তা দিয়ে ভিজে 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 এই জায়গা পর্যন্ত আসছে, তারপরে এখন তারা রিক্সায় উঠলো। তাহলে বিষয়গুলো আসলে আমাদের কিন্তু মনে করিয়ে দেয় আমাদের সেই আগের দিনের কথাগুলো, যে আমরা স্কুল লাইফে কী করতাম। হালকা ভিজে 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 যখন বৃষ্টিটা বেশি আসতো তখন বাবা মাকে বুঝাইতাম যে ছাতা থাকা সত্ত্বেও আমার এই পাশ থেকে এই পাশ পুরোটা ভিজে গেছে, তার মানে আমার ভিজে স্কুল থেকে আসতে হবে। কার কার এই স্মৃতিগুলো মনে পড়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর একটা লাইক দিয়ে দিবেন। সালাম আলাইকুম।